সুপ্রভাত বন্ধুরা, শুরু করছি আজ চিন্তনের মুখ্যবার্তা। আজ 26 আগস্ট সোমবার। দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। গাজায় রাতভর ইসরায়েলি হামলা, 37 প্যালেস্তানীয় নিহত। জার্মানিতে উৎসবে দুর্বৃত্তদের এলোপাথারি গুলিবৃষ্টি, নিহত 3। আফগানিস্তানে নতুন করে সরকারি ফরমান, নারীদের মুখ ঢেকে বাইরে বেরোতে হবে, পুরুষদের দাড়ি রাখতেই হবে। দীর্ঘস্থায়ী যুদ্ধ চালাতে গিয়ে ভাঙনের মুখে ইসরায়েলের অর্থনীতি, লগ্নি কমছে, রপ্তানি কমছে, হচ্ছে মূল্যবৃদ্ধি, অসন্তোষ দানা বাঁধছে সাধারণ মানুষের মনে। কুয়ালালামপুরে ব্যস্ত রাস্তায় হঠাৎ ফাটল, নিখোঁজ হয়ে গেলেন পথচারী এক নারী। ভারত সফর চলাকালীন তাজমহল চত্বরে এক সাংস্কৃতিক অনুষ্ঠানে হিন্দি গান গাইলেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। বাংলাদেশের খুলনায় সিপিবির বড় সমাবেশ, স্বৈরাচারী ব্যবস্থা উচ্ছেদের সংগ্রাম অব্যাহত রাখার আহ্বান। যুদ্ধের বীভৎসতায় চুল পড়ে যাচ্ছে প্যালেস্তিনীয় শিশুদের, উদ্বিগ্ন সব মহল। টেলিগ্রাম অ্যাপের সিইও প্যাভেল গ্রেপ্তার, প্যারিসের বিমানবন্দরে এই ধনকুবেরকে ধরল ফরাসি পুলিশ। অভিযোগ, টেলিগ্রাম অ্যাপে অপরাধমূলক ব্যবহার রোধ করতে ব্যর্থ প্যাভেল। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। মালিতে বন্যায় 30 জনের প্রাণহানি, জলের তলায় বিস্তীর্ণ অঞ্চল, জারি হলো জরুরি অবস্থা। ব্রাজিলের সাও পাওলোতে ছড়িয়ে পড়েছে দাবানল। সৌদি আরবে ভারী বৃষ্টিতে তলিয়ে গেল রাস্তাঘাট। এখন দেশ ও রাজ্যের খবর। আরজিকর কাণ্ডে দিনভর 15 ঠিকানায় তল্লাশি চালালো সিবিআই। দেহ পাচার থেকে হাসপাতালের বর্জ্য সবকিছুই তদন্তের আওতায়। কয়েক মাস আগে ডেপুটি সুপার আক্তার আলীর ভিজিলেন্স রিপোর্টই আজকের তল্লাশির ভিত্তি, জানালো সিবিআই। আরজিকর কাণ্ডের দ্রুত বিচার ও অপরাধীদের চূড়ান্ত শাস্তির দাবিতে 3রা সেপ্টেম্বর মিছিলের ডাক দিল বামফ্রন্ট। আসামের মুখ্যমন্ত্রী হিমন্তের সাম্প্রদায়িক মন্তব্যের পর উজান আসামে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। শিবসাগরে সংখ্যালঘু যুবকদের অর্ধনগ্ন করে মারধর, ছড়াচ্ছে উত্তেজনা। কাঠুয়া হাতরাস কাণ্ডে মুখে কুলুপ ছিল যে মোদির, তিনি হঠাৎ মুখ খুললেন আরজিকরের ঘটনা নিয়ে। হরিয়ানায় ভোটের দিন পিছনোর দাবি জানালো বিজেপি, ভয় পাচ্ছে, কটাক্ষ কংগ্রেসের। কাশ্মীর এজেন্ডা মানলে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্স জোটকে সব আসন ছেড়ে দিতে রাজি, জানালেন পিডিপি নেত্রী মেহবুবা মুফতি। চড়া দামের আদানি পাওয়ার প্ল্যান্টের বিদ্যুৎ কেনা বন্ধ করল বাংলাদেশ, সমাধান সূত্র খুঁজতে বন্ধু আদানির পাশে দাঁড়ালেন মোদি। আবার রেল দুর্ঘটনা, এবার উত্তরপ্রদেশে দুটুকরো হয়ে গেল ধানবাদগামী ট্রেন। ধর্ষণ খুন নিয়ে আন্দোলন আসলে কৃষকদের ষড়যন্ত্র, বললেন বিজেপি সাংসদ অভিনেত্রী কঙ্গনা। কর্ণাটকে অপারেশন লোটাস, বিধায়ক কিনে কংগ্রেস সরকার ফেলতে 100 কোটির প্রস্তাব, বিস্ফোরক অভিযোগ কংগ্রেসের। চূড়ান্ত হামলার সময় এসেছে, 2026 সালের মধ্যে মাওবাদী মুক্ত দেশ, ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীকে পাশে বসিয়ে ঘোষণা অমিত শাহর।
এখন খেলার খবর। ডায়মন্ড লিগে ফের বিশ্ব রেকর্ড ডুপ্লান্টিসের। অলিম্পিক্সের পর আবারও নিজের রেকর্ড ভেঙে বিশ্ব রেকর্ড গড়লেন সুইডেনের পোল ভোল্টার আরমান্ড ডুপ্লান্টিস। দ্বিতীয় প্রচেষ্টাতেই 6.26 মিটার পৌঁছে যান কিংবদন্তি পোল ভোল্টার। ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক সংস্থায় নালিশ করল পাকিস্তানের বিলিয়ার্ডস ও স্নুকার সংস্থা। তাদের অভিযোগ, বেঙ্গালুরুতে অনুষ্ঠেয় অনূর্ধ্ব-18 এবং অনূর্ধ্ব-21 বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার জন্য পাকিস্তানের খেলোয়াড়দের ভিসা দেয়নি ভারত সরকার। 3 খেলোয়াড়ের পাশাপাশি এক রেফারিরও ভিসা প্রত্যাখ্যান করা হয়েছে বলে অভিযোগ। জাতীয় দাবা চ্যাম্পিয়নশিপে আরণ্যক ঘোষ অর্জুন আদিরেড্ডিকে পরাজিত করে 7.5 পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে। ভারতের সর্বোচ্চ রেটপ্রাপ্ত আইএম আরণ্যক ঘোষ এখন 7.5-এর একমাত্র নেতা। গ্র্যান্ডমাস্টার সূর্যশেখর গাঙ্গুলি থেকে মাত্র 1.5 পয়েন্ট পিছিয়ে রয়েছেন। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।